প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। ছোট বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের বিষয়টি। তোমরা যারা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পড়ছো তাদের জন্য এই বিষয়ের উপরে রচনা আমি অলরেডি আগে করে রেখেছি, তোমরা সেই ভিডিওটি দেখবে। আজকে যে ভিডিওটি আমি একই বিষয়ের উপর তৈরি করেছি এটি যারা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য প্রযোজ্য। দশ থেকে এগারোটি সেন্টেন্সের মধ্যে নিয়ে এসেছি। সেন্টেন্স হিসেবে যদি আসে রচনাটি তাহলে তোমরা এইভাবে লিখবে। যদি বলে অনুচ্ছেদ আকারে লেখো তাহলে শুধু নাম্বারগুলো বাদ দিয়ে তোমরা পরপর বাক্যগুলো লিখে যাবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এক নম্বরে, প্রতিটি দেশের মানুষের মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হলো সেই দেশের মাতৃভাষা। ভাষার দিক থেকে বলতে হলে মাতৃভাষার মাধ্যমে মনের ভাব যতটা সাবলীলভাবে প্রকাশ করা সম্ভব ততটা অন্য কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দুই নম্বরে দেখো, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর মর্যাদায় ভূষিত হয়েছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতার মিছিলে পুলিশের গুলিতে নিহত হন সালাম বরকত, রফিক শফিক, জব্বার সহ বহু তরুণ তাজা প্রাণ। তিন নম্বরে, পৃথিবীতে বাংলাদেশই একমাত্র দেশ যে তার মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছে, এই দৃষ্টান্ত ইতিহাসে বিরল। চার নম্বরে দেখো, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতা লাভ করার পর পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেয়। এরই পরিপ্রেক্ষিতে এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ সালে পূর্ব বাংলার ভাষার দাবিতে প্রথম বিক্ষোভ প্রকাশিত হয় এবং শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হন। পাঁচ নম্বরে দেখো, পাকিস্তানের গভর্নর উনিশশো আটচল্লিশ সালে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন এবং ঘোষণায় আরও বলা হয় পাকিস্তানের শিক্ষার মাধ্যম হতে হবে উর্দু। ছয় নম্বরে দেখো, তখন থেকে শুরু হয় মহাপ্রতিরোধের আন্দোলন। পরিস্থিতি খারাপ দেখে বিশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে সমগ্র ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়। সাত নম্বরে, একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অম্রকাননে শুরু হয় সভা মিছিল। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিলে মিছিলে ভরে গেল ঢাকার রাজপথ। শহীদ হন রফিক শফিক, সালাম বরকত, জব্বার সহ অনেক তরুণ তাজা প্রাণ। আট নম্বরে দেখো, মাতৃভাষার জন্য এমন আত্মত্যাগ ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। তখন থেকেই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নয় নম্বরে, উনিশশো নিরানব্বই সালের সাতই নভেম্বর প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কোর সাধারণ সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার জন্য বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব করা হয় এবং দু হাজার সাল থেকে দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে।
দশ নম্বরে, পৃথিবীতে মাতৃভাষাসমূহের উন্নয়ন ও বিকাশের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার ব্যাপারে এবং পৃথিবীর কোনো ভাষা যাতে হারিয়ে না যায় তা রোধ করতে এই দিবস অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়ায়। শেষ বাক্যটি কি আছে? তাই বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আনুষ্ঠানিকভাবে পালিত হয়। শহীদ দিবস বাংলাদেশের জাতীয় দিবস, যা সমগ্র বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একটি ঐতিহ্যে পরিণত হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত বাংলা রচনাটি এখানে শেষ হলো। তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গিয়ে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, তোমরা দেখে নিয়ে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা যার যে বিষয়ের উপর প্রয়োজন সে সেই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।